বিপুল ভোটে নির্বাচিত হয়ে এসেছি। আমরা রাতের ভোট কিংবা আমরা সিল মেরে আসি নাই।
দলমত নির্বিশেষে মানুষ আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমরা তাদের রাত দিন সবসময় সেবা দিয়ে থাকি।
আমরা প্রধান উপদেষ্টাকে আহ্বান করব আমাদের এই ইউনিয়ন পরিষদ যেন অপসারণ না করা হয়।
আসসালামু আলাইকুম, আমি ৩ নং কুতুবপুর ইউনিয়ন পরিষদ থেকে এসেছি। আমার নাম অনামিকা হক প্রিয়াঙ্কা। আমি কুতুবপুর ৪, ৫, ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য এবং প্যানেল চেয়ারম্যান। আসলে আমরা এখানে সবাই মেম্বার, আমরা সবাই এখানে একসাথে হয়েছি। আমাদের একটাই দাবি, একটা দেশ একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য যেমন সরকারের প্রয়োজন, ঠিক তেমনি একটা ইউনিয়নকে পরিচালনা করার জন্য অবশ্যই চেয়ারম্যান মেম্বারদের প্রয়োজন। এবং আমরা সব মেম্বাররা বিপুল ভোটে নির্বাচিত হয়ে এসেছি। আমরা রাতের ভোট কিংবা আমরা সিল মেরে আসি নাই। আমি দুইবারের মেম্বার এবং প্যানেল চেয়ারম্যান। আমি ১৭,১৯৬ ভোটে নির্বাচিত হয়ে এসেছি। তো আমাদের একটাই দাবি, আমার একটাই দাবি, এখন বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আছে, যে পরিচালনা পর্ষদ আছে, তাদের কাছে আমাদের দাবি যেন আমাদের যে পদবল আছে সেটা যেন অব্যাহত থাকে। কারণ আমাদের আরও ২ বছর ২.৫ বছর সময় আছে। আমরা সবাই নির্বাচিত হয়ে এসেছি। আমাদের এই পদবল, আমাদের এই দাবি যেন তিনি মানেন এবং আমাদের পদবল যেন অব্যাহত রাখেন। ধন্যবাদ সবাইকে।
মূলত আমরা একজন জনপ্রতিনিধি। আমরা মনে করেন মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট চেয়ে, ভিক্ষা চেয়ে, ভোট দিয়ে মানুষের দলমত নির্বিশেষে মানুষ আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমরা তাদের রাত দিন সবসময় সেবা দিয়ে থাকি, তাদের সুখে দুঃখে পাশে থাকি। আর আমরা মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাতে আসছি, দাবি জানাতে আসছি যে আমাদের যাতে ওনারা অপসারণ না করে, এই দাবি নিয়ে আমরা এখানে আজ উপস্থিত হয়েছি।
আপনারা কি বলছে যে অপারেশন করা হবে বলছে?
অপসারণ হবে এ কথা বলে নাই, কিন্তু তারপর আমরা আগে এটা নিয়ে দাবি জানাতে আসছি যে আমাদের যাতে অপসারণটা না করা হয়, আমাদের পদটা যাতে বহাল থাকে, আমরা মানুষের সেবা যাতে করতে পারি।
নির্বাচন কবে হয়েছে আর কি, আর কত বছর বাকি আছে?
আমাদের নির্বাচন হচ্ছে 2021 সালের নভেম্বরের 28 তারিখে। আমি আটাবহ ইউনিয়ন, গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলার আটাবহ ইউনিয়নের 4, 5, 6 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার রিফাত ফারহা কণা।
তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করে আমি দু চারটি কথা বলতে চাই। আমি একজন ইউপি সদস্য, মাননীয় প্রধান উপদেষ্টাকে করজোড়ে বিনয়ের সহিত আবেদন করতেছি। আমরা ইউপি সদস্যরা রুট লেভেলে কাজ করে থাকি। আমরা সকাল থেকে রাত অবধি জনগণের দ্বার প্রান্তে পৌঁছে গিয়ে তাদের সেবা দিয়ে থাকি। আমাদের ইউপি পরিষদ অত্যন্ত মামাটি প্রত্যেকটা জনগণের সাথে নিয়োজিত এবং আমরা রুট লেভেলে সেবা প্রদান করে থাকি। জন্ম মৃত্যু নিবন্ধন থেকে শুরু করে তাদের ভেরিফিকেশন, জনগণের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আমরা প্রধান উপদেষ্টাকে আহ্বান করব, আমাদের এই পরিষদ, ইউনিয়ন পরিষদ যেন অপসারণ না করা হয়। আমরা জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি, এখানে দলমত নির্বিশেষে আমাদেরকে ভোট প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই পরিষদ যেন অপসারণ না করা হয়। আমরা বিগত দিনে জনগণের সেবা দিয়ে আসছি, আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা নিঃস্বার্থভাবে জনগণের সেবা প্রদান করে থাকি। প্রধান উপদেষ্টার কাছে আহ্বান, আমাদের এই ইউনিয়ন পরিষদটা যেন অপসারণ না করা হয়। ধন্যবাদ।
ঠিক আছে।